স্বাস্থ্যক্ষেত্রে ব্যক্তিগত সুরক্ষার উপকরণ, Personal Protective Equipment in health care sector. ব্যক্তিগত সুরক্ষা উপকরণ অর্থাৎ পিপিই ক্লিনিক বা হাসপাতালে কাজ করেন এমন ব্যক্তিদের সংক্রমণ থেকে বাঁচানোর জন্য পরানো হয়। পিপিইর ফুল ফর্ম হল পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। পিপিইতে থাকে goggles, face shield, mask, gloves, gown, cap, N ninety five mask. Goggles infection ছড়ানো অণুজীব মুখ, নাক বা চোখ দিয়েও শরীরে প্রবেশ করতে পারে। এই জন্য পিপিই গগলস দরকার। পিপিই গগলস চোখে রক্তের ছিটে এবং রাসায়নিক থেকে বাঁচায় এবং সংক্রমণ বা ক্ষতি থেকে দূরে রাখে। মাস্ক সংক্রমণ থেকে বাঁচার জন্য ফেস মাস্ক দরকার। কাশি এবং হাঁচির সময় আসা জীবাণু এবং ছিটের থেকে এটি সুরক্ষিত রাখে। পিপিই গ্লাভস গ্লাভস ত্বকের সংস্পর্শে হওয়া সংক্রমণ থেকে বাঁচায়। রক্ত, স্রাব বা অন্য সংক্রামক জিনিসের সংস্পর্শে হওয়া সংক্রমণ থেকে বাঁচার জন্য গ্লাভস ব্যবহার করা হয়। ফেস শিল্ড রোগীর দেখভাল করার সময় রক্ত, তরল পদার্থ, স্রাব বা বর্জ্যের ছিটে মুখ, নাক বা চোখে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে ইনফেকশন বা ক্ষতির আশঙ্কা থাকে। ফেস শিল্ড মুখ ঢাকার সঙ্গে ভালো দৃশ্যমানতা প্রদান করে এবং একই সঙ্গে সুরক্ষিত রাখে। পিপিই গাউন পিপিই গাউন পুরো শরীরকে সুরক্ষা দেয়। এটি তরল পদার্থের ছিটে থেকে বাঁচায়। এটা পরা এবং খোলাও খুব সহজ। পিপিই কিট পরার আগে এই বিষয়গুলো খেয়াল রাখুন। পিপিই পরা এবং খোলা নির্দিষ্ট স্থানেই করুন। ডিউটি শুরু করার আগে খাবার খেয়ে নিন, বাথরুম ব্যবহার করুন এবং আপনার ব্যক্তিগত জিনিস যেমন জুয়েলারি, পার্স এবং মোবাইল সুরক্ষিত জায়গায় রাখুন। হাসপাতালের ইউনিফর্ম থাকলে কিট পরার আগে সেটা পরুন আর সাবান এবং জল দিয়ে হাত ধুয়ে নিন। এবারে আমরা বুঝব কিভাবে ডোনিং অর্থাৎ পিপিই সঠিকভাবে পরা হয়। সর্বপ্রথমে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আপনার হাত ভালোভাবে ধুয়ে নিন।
এবার সঠিক আকারের গ্লাভস বেছে নিন, যেটা আপনার হাতে ভালোভাবে ফিট হয়। এবার গ্লাভসের মধ্যে আপনার আঙুল ঢোকান এবং ধীরে ধীরে কবজি অবধি টেনে পরুন, যাতে হাত কোনো বাইরের জিনিসের সংস্পর্শে না আসে। এবার ডিসপোজেবল মাস্ক এবং ডিসপোজেবল ক্যাপ পরুন। এরপর গাউন পরুন। খেয়াল রাখবেন, গাউন স্যুট যেন কোথাও ছেঁড়া বা ফাটা না থাকে। পায়ে গাউন পরার পর হাতে পরে স্যুটের চেন আটকে নিন। যদি জিপ বা চেনের ওপর ফ্ল্যাপ থাকে তাহলে আটকে নিন। এবারে চেয়ারের ওপর বসুন। শু কভার ওপর থেকে ধরে পায়ের পাতা থেকে ওপর অবধি টেনে পরুন। এইভাবে দ্বিতীয় শু কভারও পরুন। এন নাইনটি ফাইভ মাস্ক হাতে ধরুন। খেয়াল রাখবেন, মাস্কের স্ট্র্যাপ যেন বাইরের দিকে থাকে। এবারে মাস্ক মুখে লাগিয়ে স্ট্র্যাপ টেনে আপনার কানের পিছনে আটকে নিন। এরপর পিপিই গাউনের ক্যাপ, গগলস পরুন। এরপর বাইরের গ্লাভস পরুন এবং ফেস শিল্ড লাগান। এবারে আমরা দেখব কোন ধরনের পিপিই কিট কিভাবে এক এক করে খুলতে হয়। একে ডফিং বলা হয়। সর্বপ্রথমে বাইরের গ্লাভস স্টেরাইল করে খুলে ফেলুন। প্রথমে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করুন। তারপর বাইরের গ্লাভস খোলার সময় খেয়াল রাখুন ভিতরের গ্লাভস যেন না ফেটে যায় বা সংক্রমিত হয়। একটা গ্লাভস কবজির কাছে ধরে উল্টো করে খুলুন এবং হাতে ধরে নিন। এবার দ্বিতীয় হাতের বাইরের গ্লাভসও আঙুল ব্যবহার করে খুলে ফেলুন এবং নির্দিষ্ট পাত্রে ফেলুন। এই প্রক্রিয়ায় একটি অবজারভারের সাহায্যে পিপিই পরীক্ষা করা দরকার। খেয়াল রাখবেন, অপরজন যেন আপনার পিপিই না ছোঁয়। পিপিই পরীক্ষা করে দেখুন কোথাও কোনো সংক্রামক দ্রব্য আছে কিনা। যদি কিছু থাকে তবে স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করুন। গ্লাভস স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করাও গুরুত্বপূর্ণ। বন্ধুর সাহায্যে বা নিজের পায়ের সাহায্যে স্যানিটাইজারের ঢাকনা চেপে গ্লাভস পরিষ্কার করুন। এবার ফেস শিল্ড এবং তারপর গগলস আস্তে আস্তে পিছন দিকে টেনে খুলুন এবং নির্দিষ্ট পাত্রে ফেলুন। স্যানিটাইজার দিয়ে গ্লাভস পরিষ্কার করুন।
পিপিই গাউনের ওপরের ফ্ল্যাপ খুলুন। এরপর এটার জিপ বা চেন খুলে পিপিই গাউনের ক্যাপ খুলুন। স্যানিটাইজার দিয়ে গ্লাভস পরিষ্কার করুন। পা একটু দূরে রেখে চেয়ারে বসুন। শু কভারের গিঁট খুলুন। এবার পিপিই গাউনটি কাঁধ ধরে উল্টো করে কোমর পর্যন্ত খুলুন। এবার এক এক করে হাত উল্টোভাবে বের করে নিন। গাউনের ভিতরের অংশ ধরে পায়ের নিচের দিকে রোল করুন এবং এক এক করে পা বের করে নিন। পিপিই গাউনের বাইরের অংশ ভিতরের দিকে রোল হয়ে যাবে। এবার এটা ঠিকভাবে রোল করে নির্দিষ্ট পাত্রে ফেলুন। স্যানিটাইজার দিয়ে গ্লাভস পরিষ্কার করুন। এন নাইনটি ফাইভ মাস্ক খোলার আগে মাস্কের ভিতরের অংশ ছোবেন না। দুটি স্ট্র্যাপ এক এক করে টেনে ফেস মাস্ক খুলুন এবং নির্দিষ্ট পাত্রে ফেলুন। স্যানিটাইজার দিয়ে গ্লাভস পরিষ্কার করুন। এখন ডিসপোজেবল মাস্ক এবং ডিসপোজেবল ক্যাপ এক এক করে খুলুন এবং নির্দিষ্ট পাত্রে ফেলুন। শেষে গ্লাভস আবার স্টেরাইল করে খুলুন এবং নির্দিষ্ট পাত্রে ফেলুন। এরপর হাত ভালো করে পরিষ্কার করার জন্য স্যানিটাইজার ব্যবহার করুন। এই ভিডিওতে আমরা পিপিই পরার এবং খোলার সঠিক পদ্ধতি সম্পর্কে জানলাম। সঠিক পিপিইর ব্যবহার স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করে তোলে, যাতে তারা সুরক্ষিতভাবে নিজেদের কর্তব্য পালন করতে পারেন।